নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, স্বাগত জানাচ্ছি স্বাদের ঠিকানায়। আজকে আবারও আর একটা একদম নতুন ধরনের ইউনিক একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা প্রথম থেকে পুরোটা কিন্তু তোমাদের দেখতেই হবে। তো প্রথমেই সবার আগে আমি এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ চিড়ে। এটা নর্মাল চিড়ে, মানে খুব পাতলাও না আবার খুব মোটাও না। তো এবারে চিড়েটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব অনেকবার, মানে 3 থেকে 4 বার ভালো করে জল দিয়ে কষলে কষলে ধুয়ে নিতে হবে। চিড়ের মধ্যে যেহেতু অনেক নোংরা থাকে, তো সেই জন্য খুব ভালো করে চিড়েটাকে একটু হাত দিয়ে কষলে কষলে আমি ধুয়ে নিয়েছি। তারপরে একটা এরকম ছাঁকনির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে এক্সট্রা কোনো জল নেই, শুধু চিড়েটা ভিজে রয়েছে, তার মধ্যে যেই জলটুকু রয়েছে সেইটুকুই। তো এবারে এটাকে একটা বড় পাত্রের মধ্যে চিড়েটা নিয়ে নিয়েছি। আর চিড়ে যেহেতু জল অনেকটাই অ্যাবজর্ব করে নেয়, তো চিড়েটা যথেষ্ট ভেজাই আছে। এবারে এখানে একটা সেদ্ধ আলু নিয়ে নিলাম। আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখানে এক বাটি চিড়ের জন্য আমি একটা সেদ্ধ আলু নিয়েছি, সেটাই যথেষ্ট। তোমাদের যদি মনে হয় চিড়ের পরিমাণটা একটু বাড়িয়ে, তাহলে মিডিয়াম সাইজের আর একটা আলুও নিতে পারো। তো আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবারে এর মধ্যে খুবই বেসিক কিছু উপকরণ আমি অ্যাড করব। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। এখানেও আমি একটা গাজরকে গ্রেট করে নিয়েছি। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতন লঙ্কা কুচি। আর এখানে এরপরে কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখানে দেখতেই পেলে ছোট চামচের হাফ চামচ মতন জিরের গুঁড়ো আমি দিয়েছি। এবারে দিয়েছি ধনের গুঁড়ো, ধনের গুঁড়োটাও ঠিক সমপরিমাণেই দিলাম। আর এর মধ্যে এবারে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়, কারণ কি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আমি দিয়েছি। আর এবারে সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর সামান্য একটুখানি চিনি দেবো এটাকে ব্যালেন্স করার জন্য স্বাদটাকে। এবার এই সমস্ত কিছুকে হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। কোনো রকম জল দেব না, কারণ কি চিড়ের মধ্যে যতটা জল অ্যাবজর্ব করা আছে সেইটা দিয়েই কিন্তু এটা মাখা হয়ে যাবে। আর বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা তোমরা যদি এখনও পর্যন্ত দেখে থাকো, তাহলে সবাইকে অনুরোধ করব ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করে দিও। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। তো মিশ্রণটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবারে হাতে সামান্য একটু তেল মেখে নিলাম। তারপরে এই মিশ্রণটা থেকে অল্প অল্প পরিমাণে আমি নিয়েছি, নিয়ে এরকম হাতের সাহায্যে একটা চৌকো শেপ দিয়েছি, মানে যেমন ছোট কাটলেটের আকারের আমি শেপ দিয়েছি। তোমরা নিজেদের মনের মতন শেপ দিতে পারো।
এই যে ঠিক এইরকমভাবে হালকা হাতে কিন্তু আমি এগুলো সমস্ত বানিয়ে নিয়েছি। আর এক বাটি চিড়ে দিয়ে আর একটা আলু দিয়ে আমার কিন্তু বেশ অনেকগুলোই কিন্তু এরকম নাস্তা তৈরি হয়ে গেছে। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে চাইলে তোমরা এটাকে ফ্রিজারে রেখে দিতে পারো পরে ব্যবহার করার জন্য। আমি এখনই এটাকে তৈরি করে নেব, সেই জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণটা নাস্তার পরিমাণ অনুযায়ী করবে তোমরা। আমি এখানে ওই 2.5 থেকে 3 চামচ মতন কর্নফ্লাওয়ার নিয়েছি। নিয়ে নিলাম একটু চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি সাদা তিল। আর এবারে এর মধ্যে সামান্য একটুখানি লবণ দেব, একটু মানে টেস্টটা যাতে হয় ভালো সেই জন্য। এবারে অল্প জল দিয়ে এটার একটা পাতলা গোলা মতন তৈরি করে নিতে হবে, একটা স্লারি টাইপের আর কি তৈরি করে নেব। তো জলটা খুব সাবধানেই দেবে যাতে অতিরিক্ত বেশি না হয়ে যায়। এবারে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটা পাতলা গোলা আমি বানিয়ে নেব। আর এদিকে আমি কিন্তু কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবারে এখান থেকে যে নাস্তাগুলো বানিয়েছিলাম সেগুলো একটা একটা করে আমি নিয়ে এই যে গোলাটা তৈরি করেছি এই গোলাটার মধ্যে ডুবিয়ে দেব। আর এর মধ্যে যেহেতু ওই চিলি ফ্লেক্স আর সাদা তিল দেওয়া আছে সেগুলো এই গোলাটার সঙ্গেই কিন্তু এই নাস্তাগুলোর গায়ে লেগে যাবে। তো তেলটা গরম করে নিয়েছি, মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, হাই হিটে ভাজা যাবে না, তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু লাল হয়ে যাবে। এবারে একটু ফ্লেমটা কম করে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে কিন্তু মুচমুচে হবে এটা অনেক বেশি। আর যেহেতু কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে ভেজেছি সেই জন্য মুচমুচে তো অবশ্যই হবে। আর তোমাদেরকে আবারও অনুরোধ করব, আমার আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। তোমাদের থেকে কমেন্ট পেলে এই ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেশন পাই, অনেক বেশি উৎসাহ পাই। তো কমেন্টটা কিন্তু অবশ্যই করো। আর এদিকে উল্টে পাল্টে দেখো ভেজে নিয়েছি একটু লাল লাল করে, একটু সময় নিয়ে ভাজলে এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে। আর এবারে দেখো সবগুলো ভেজে আমি নামিয়ে নিয়েছি। এই যে নাস্তাটা, এটা তোমরা সন্ধেবেলার জলখাবার হিসাবেও বানাতে পারো বা কোনো গেস্ট আসলে চট করে বানিয়ে দিতে পারো, খুবই কম সময় লাগে। আর আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক করতে একদম ভুলো না। নতুন বন্ধু যারা আছো তাদেরকে একটু অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, আর পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। আর এই যে রেসিপিটা, এটা কিন্তু তোমরা যে কোনো রকম সসের সঙ্গেও খেতে পারো বা এটা শুধুও খাওয়া যায়। চিড়ে দিয়ে যেহেতু বানানো সেই জন্য পেট ভরার পক্ষেও কিন্তু যথেষ্ট আর স্বাস্থ্যকরও বটে। তাহলে আর দেরি না করে বানিয়ে ফেলো আর অবশ্যই জানিও কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ।